ঝুলি থেকে বেরোনো আজকের গল্পের নাম বরফের গোলা। চলুন তাহলে গল্প শুরু করি। টং টং টং, দেখো দেখো গোলাওয়ালা এসেছে। বাচ্চারা গাড়িটা ঘিরে ফেলেছে। রঙিন বোতলের মধ্যে দিয়ে একে অপরকে দেখতে দারুণ মজা লাগে। বাহ, বরফের গোলার রঙিন জাদু। সহি অভির গোলা নিয়ে পালিয়ে গেল। গোলা মাটিতে পড়ে গেল আর ভুলু খুশি হলো। আমার বরফের গোলা খুব পছন্দ, সব জায়গায় গোলা আর গোলা দেখতে পাই। শুভম বড় হয়ে গোলাওয়ালাই হবে। সে আমার জন্য পাহাড়ের মতো বিশাল গোলা বানাবে। আমি একটু শুভমকে দেবো আর একটু ভুলুকে, বাকিটা আমি একাই শেষ করে ফেলব। বাচ্চারা, গল্পটি তোমাদের কেমন লাগলো? ভালো লেগেছে তো? এই রকম আরও মজাদার গল্প নিয়ে আবার দেখা হবে। ততদিনের জন্য নমস্কার। এই ধরনের মজাদার গল্প শোনার জন্য এই কিউআর কোডটি স্ক্যান করুন।